কি ব্যাপার, কেটে গেল কেন রে? ছায়া যান, ছায়া যায়, রোদের মধ্যে হইতেছে না। হ্যাঁ ভাই, এই জায়গায় বসেন, এই সাইডে, এই সাইডে দেখা যাবে না।
না দেখা যায় না তো, দেখা যাইতেছে।
আপনাদেরকে নিব না।
আমার একটু দিয়া দাও আপু, কিছু খাই
কে তোর দিব? ও আমার ওষুধের টাকা দিছে, হেঁটে দিয়ে আমি নাস্তা লয়ে এসেছি।
দেওয়া একটু খাই, দুপুর
তোকে নাস্তা এনে দিছে না অনলাইন কটা আছে সেটা।
হ্যাঁ
বিস্কুট আনছে, আমি খাই নাই বিস্কুট, ভালো লাগে
সালাম ভাই খাইছেন?
এই গেট খুলে
এই গেট এন্দা খোলো, এন্দা খোলো,
বিস্কুট খাইনি।
কোনটা করবো?
এই যে এন্দা বন্ধ করে রাখছি, ভিডিও বানাবেন
আমার একটু দেয়া খাওয়া দাওয়া খায় না, দিতে আসি তো আমার থুয়া খায় না।
এই সর দে।
তাই না? কি খাওয়া দাওয়া করে দেন, দুপুর তো হয়ে গেছে।
দুপুরে খাওয়া দাওয়া করে দেন।
সালাম ভাই, এই সালাম ভাইয়ের বিস্কুট দিছেন?
দুপুর দেরি আছে আর 2 ঘন্টা আছে।
কোক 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 কই?
একটা খাইছে আর একটা শেষ। খুব কামনা, খুব কামনা।
কোক তো খাইছে ভাইয়া, খাইছে, হ্যাঁ খাই নাই, হ্যাঁ খাই নাই।
এই এই গাড়ি যাইতেছে, কিছু লাগলে কোন গাড়ি গেলে আর কিন্তু আবার যাইতে পারবো না, অত দূর আইতে যাইতে সমস্যা। কি এর কিছু লাগলে
এই তেল নিয়ে আইছেন, তেল আনছেন মেকআপ উঠানোর লাগে?
ওটা বিকাল আনা যাবে না, অসুবিধা নেই, আমার দরকার নেই। শালম ভাই হ্যাঁ যাওয়া যাবো।
টিস্যু মনে হয় আরেকটা লাগবো ভাইয়া, ভাইয়া টিস্যু আরেকটা লাগবো।
নারকেল তেল
ভাই এতটুকু দেখেন, বড়টা আর একটু বড়টা।
আসতেছে।
ওরে নিয়ে যান, ওরে নিয়ে যান একটু।
ভাই দাঁড়, আমি হাটে যাচ্ছি, আপনি যান। যান।
ভাইয়া করে সেন্টার ফ্রুট চকলেট মকলেট আনতে পারবো তো।
ওই আপনার এই এরকম যায় যায়, চুপচাপ যায় যায় কাকা যা আসতে এই চিল।
হ্যাঁ ভাইয়া কয়টা চকলেট আর সেন্টার ফ্রুট নিয়ে যেতে। আর আমি আপনারা কইছিলাম একটা জিনিস এনে দিতে, দিছেন?
তাইলে আইন বিকালে সন্ধ্যার পরে যেমন আইন একসাথে যাম গানে অর্ডার শেষ করে কারে পাঠাবো, কোনটা এটা?
ওই যে যে ইয়ে রে। আচ্ছা আমি ডাকতেছি।
যা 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 তাড়াতাড়ি কর।
এই
শালম ভাই, এই শালম ভাই,
এনে না, আমরা দিচ্ছি, এনে দিলাম।
বাল করছো। ওরে না তো, ওরে ডাকে নাই তো।
ওরে তো, ওরে না দাঁড়ান, এই ভাইয়া এনে না।
না না না, ওই যে আরেকটা খাড়া, ও এ নেই।
হ্যাঁ ওই যে ওরে ডাকছে।
ওরে
এই coffee chocolate, chocolate coffee chocolate.
বহেন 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 বহেন। ভাই বহ। ব ব ব, তাড়াতাড়ি বহ।